এই ইদানিং দেখতে ভাই রাস্তাঘাটে চলা যায় না ইদানিং রাস্তাঘাটে ছিনতাই হচ্ছে বেশি কথা জোরে বলেন ঠিক কিনা এমনও দেখা যাচ্ছে আজকের সমাজের ভিতরে এমনও দেখা যাচ্ছে এই আমরা প্রশাসন কেন্দ্রিক আমরা ডিক্লার দিতে চাই যারা যে বা যারা এই কাজগুলি করতেছে তাদেরকে শনাক্ত করে হিসাবের কাজ গড়ায় নিয়ে এসে বিচার করা লাগবে কথা জোরে বলেন ঠিক না বে ঠিক অনেক মানুষ আজকে বর্তমান সময়ের দিকে তাকায় দেখেন ক্ষমতার লোক এমন ভাবে ধরেছে কোরআনকে শেষ পর্যন্ত ভাওতাবাজি কিতাব বলে চালায়া দিচ্ছে কথা জোরে বলেন না উজুবিল্লাহ কিছু নেতা তাদের সত্য সিদ্ধি করার জন্য ডাইরেক্ট একটা দলকে কেন্দ্র করে বলতেছে কোরআন নাকি ভাওতাবাজি কিতাব না উজুবিল্লাহ বাড়ি যায় কোয়েন হচ্ছে সুপারিশকারী কিতাব আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছে এটা যদি অপমান করা হয় কোরআনকে যদি অপমান করা হয় আপনার আমার শাস্তি কী হবে যদি আপনি আমি নীরব ভূমিকা পালন করি কেন কথাটা নিয়ে আসলাম কারণ এটা সাধারণভাবে নিলে চলবে না আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রব্বুল আলমিন কোরআনের মধ্যে একটা আয়াতিল করে বান্দাদেরকে সতর্ক করে দিয়েছে কোরআনকে যদি মাহজুর করা হয় কোরআনুল করিমকে যদি পাগলের কিতাব করে দেওয়া হয় সমাজের সাবেদ সাহেবকে যারা অপমানিত করবে অপদস্ত করবে আর যারা তাদের সাপোর্ট দিবে তাদের পরিণাম কি হবে সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ কট করে নিয়ে যান বাড়ি জায় মিলাবেন এই মুসলমান আল্লাহ রবুল বিশাল সাল্লামকে। আয়াত নাজিম করে জানায় দিলেন আল্লাহ নবী একদিন মন খারাপ করে বসে আছে আপের মুস্তিক কোরআনকে অপমান করতেছে নবী মন খারাপ করে বসে আছে আল্লাহনবী সাল্লাহ আল্লাহ সাল্লামকে আল্লাহরুল সান্ত্বনা দিয়ে সুরা ফুরকানের তিরিশ নম্বর আয়তনাজিল করে বিশ্বনবীকে জানাই দিলেন নবীজি আপনি শুধু নোট করে রাখবেন কারা কোরআনকে অপমান করে তারা নোট করে রাখবে কারা কোরআনকে অপমান করে দুনিয়ার মধ্যে আল্লাহ তালার যত সাক্ষী আল্লাহ তালা রেডি করে রেখেছে প্রত্যেকটার সাক্ষী সেদিন কামতের ময়দানে সাক্ষী দিবে নবীকে সাবমিট করে নামগুলি দিয়ে দেওয়া হবে আল্লাহ তাআলা এর মধ্যে সতর্ক করে দেয় বিশ্ব কিয়ামতের ময়দানে তোমাদের বিপক্ষে মামলা দায়ের করে দিবে মুসলমান বিশ্ব নবী কারো বিপক্ষে যদি মামলা দায়ের করে জিজ্ঞাসা করতে চাই পরিত্রাণ পাওয়ার কি কোনো সুযোগ আছে আস্তে বলবেন না জোরে বলেন না সুযোগ আছে নাকি এ মুসলমান একটা জিনিস মনে রাখবেন মামলার ধরন হয় মামলা দানকারীর উপরে ঠিক না ঠিক যদি চকিদার আপনার বিপক্ষে মামলা দেয় এটা একরকম এলাকার মেম্বার যদি মামলা দেয় একরকম চেয়ারম্যান যদি মামলা দেয় এটার মামলার ধরন একরকম এমপি যদি মামলা দেয় ধরন আর এক রকম মন্ত্রী যদি মামলা দেয় ধরন আর এক রকম অ্যাডভোকেট সাহেব আমার পাশেই বসে আছে যদি বিশ্বাস না হয় তাকেও জিজ্ঞাসা করতে পারেন এ মুসলমান ডাইরেক্ট প্রধানমন্ত্রী যদি আপনার বিপক্ষে মামলা দেয় পরিত্রাণ পাওয়ার কি কোনো সুযোগ আছে বিচারক দেখবেই না প্রধানমন্ত্রী আছে মানে প্রধানমন্ত্রী যা বলেছে তাই যদি রাষ্ট্রপতি বিচার আপনার বিপক্ষে মামলা দায়ের করে দেয় তাহলে তার কোনো অপশন নাই এ মুসলমান বিশ্বনবী নবী ময়দানে যদি আপনার আমার বিপক্ষে মামলা ঠুকে দেয় আল্লাহর দরবারে আল্লাহ তাআলা দেখবেন না কার বিপক্ষে দিচ্ছে বা কার বিপক্ষে দিচ্ছে সাথে সাথে সিলমোহর মেরে দিয়ে নামে ঘোষণা করে দিবে আল্লাহ রব্বুল বলেন ওয়া ক্বাল আর-রাসূলু ইয়া রাব্বি জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল বলেন ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ময়দানে বলবেন হে আমার প্রতিপালক ইন্না অবশ্যই উম্মত তাকাজু আমার কৌমের ভিতরে কিছু লোক ছিল হাজার কুরআনা মাহজুরা মাহজুরা আলমজামুল ওয়াসিদ ডিকশনারিতে তাকা দেখেন আলমোজামুল ডিকশনারি ওয়াসিদ বিশাল বড় আরবি ডিকশনারি এই ডিকশনারির মধ্যে খেয়াল করে দেখলাম মাহজুরা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে প্রথম নাম্বারের ব্যাখ্যা আসে কোরআন চাকে যারা পাগলের কিতাব বলে চালা দেয় এরাই হচ্ছে অরিজিনাল মামলা দায়েরকারী এদের বিপক্ষে আল্লাহ নবী মধ্যের ময়দানে মামলা দিবে